জনের মধ্যে 8 জনের নাই, তাহলে তো কি হয়েছে? এই 8 জনেই যদি বেঁচে থাকে তাহলে এখানে 2002 লিস্টে নাম লিখবে তো, তাহলে সে এপিক নাম্বার দেওয়ার দরকার আছে। এপিক নাম্বার নেই, আমার দোষ না নির্বাচন কমিশনের দোষ? এটা আওয়াজ দিয়ে বলেন, নির্বাচন কমিশনের দোষ তো। আমি আমার সব ফিল আপ করেছি, তুমি কম্পিউটারে না তুললে আমি কি করব? তুমি কম্পিউটারে তোলার জন্য তোমাকে আমি ট্যাক্সের টাকা দিচ্ছি। এই শীতের সকালে সবজি বিক্রি করতে যারা এখানে মার্কেটে আসে, কত কষ্ট করে আসে, আমরা তো কম্বল চাপাতে ঘুমাচ্ছি। এই শীতকালে যারা কষ্ট করে আসছে, সবজি বিক্রি করছে, এরাও এদের ট্যাক্সের টাকা দিচ্ছে। আমাদের সিভিক ভলেন্টিয়ার, আমাদের পুলিশ, আমাদের সরকারি, আমাদের বেসরকারি যারা আছে, সবাই আমরা ট্যাক্সের টাকা দিচ্ছি কাকে? সরকারকে। সরকার আবার নির্বাচন কমিশনকে একটা টাকা দিচ্ছে, বা সরকার সিস্টেমে ফেলে এই নামগুলো তুলছে। তাহলে সিস্টেমটা কি আমরা ভুল করেছি না অথরিটি ভুল করেছে? অথরিটি ঠিক করে দেবে। আপনার এপিক নাম্বার নেই, ভয় পাবেন না, এপিক নাম্বার দিদার দরকার নেই।